নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের এই ভিডিওটি মকর রাশির ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আগামী পাঁচ বছর দু হাজার পঁচিশ টু দু হাজার তিরিশ মকর রাশির কেমন যেতে চলেছে, আমি তিনটি গ্রহের উপর আলোচনা করব: বৃহস্পতি, রাহু কেতু এবং শনি। এই তিনটি গ্রহ যে ট্রানজিট করবে তার ফলে আগামী পাঁচ বছর মকর রাশি কি ফল পাবে, সঠিক মহাভবিষ্যৎবাণী আমি করতে চলেছি। মকর রাশির সাড়ে সাতি শেষ, সুখের দিন শুরু হতে চলেছে। কেউ কেউ কমেন্ট করছেন যে কৌশিকদা আপনি মকর রাশির বলছেন, আমার হচ্ছে না। দেখুন, আমি আবারও বলছি, এটা ব্যক্তিগত জন্মছক আমি আলোচনা করছি না। আগামী দিনে যে গ্রহের যে ট্রানজিট হচ্ছে তার উপর ফলাদেশ আমি করতে চলেছি। আপনার কর্ম কেমন রয়েছে, আপনার গ্রহ চক্র কেমন রয়েছে, আপনার কি প্রতি প্রতিকার প্রতিবিধান রয়েছে আমি কিচ্ছু জানি না। কিন্তু বর্তমান যে গ্রহের যে ট্রানজিটের ফলে মকর রাশির উপর স্পেশাল কি প্রভাব পড়তে চলেছে তার সঠিক মহা ভবিষ্যৎবাণী আজকের এই ভিডিওতে আমি করতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনি যদি মকর রাশির মানুষ হন অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন। দেখুন, মকর রাশি বর্তমানে শনির সাড়ে সাথেই চলছে। শনি আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু দু হাজার পঁচিশ মে মাসে বৃহস্পতির রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি আপনার বর্তমানে পঞ্চম গৃহে রয়েছে। সন্তানের জায়গাটা আপনার ক্ষেত্রে খুব বর্তমানে কিন্তু ভালো রয়েছে। সন্তান জায়গা, শেয়ার বাজার, গোল্ড এই সকল থেকে লাভের জায়গা কিন্তু রয়েছে। কিন্তু আপনার দু হাজার পঁচিশের মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠ গৃহে চলে যাচ্ছে এবং দু হাজার ছাব্বিশের মে পর্যন্ত আপনার ষষ্ঠ গৃহে এই বৃহস্পতি থাকবে।
এই সময় আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি দিবে। আমি আবার বলবো, আপনাদের যেহেতু বৃহস্পতি দ্বাদশপতি এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি মকর রাশির ষষ্ঠ গৃহে গিয়ে আপনার বিপরীত রাজ্য কিন্তু সৃষ্টি করবে। অর্থাৎ ষষ্ঠ গৃহে যখন যাবে আপনার সরাসরি আপনার কর্মভাবকে কিন্তু দেখবে। অর্থাৎ যারা দীর্ঘদিন কর্মের প্রচেষ্টা করছিলেন, চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে মে দু হাজার পঁচিশের পর থেকে দু হাজার ছাব্বিশের মধ্যে, বা প্রমোশন, চাকরি ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বাদশভাবে দৃষ্টি, বিদেশ যাত্রা, ফরেন ট্রাভেল, লং ট্রাভেল আপনাদের বা বৃদ্ধি করবে। এমএনসি কোম্পানিতে যারা কর্মরত তাদের ক্ষেত্রে খুব ভালো। খরচের দিকে নিয়ন্ত্রণ দিন এবং আপনাদের ধনভাবে কিন্তু দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ ইনকামের সোর্স, আর্থিক স্থিতি এবং ফ্যামিলির যে সমস্যাগুলো চলছিল, ফ্যামিলির যে আর্গুমেন্টের সঙ্গে চলছে, সেই ফ্যামিলিগত সমস্যাগুলো আপনাদের পরিবার পারিবারিক সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। দু হাজার ছাব্বিশের মে থেকে দু হাজার সাতাশের মে বৃহস্পতি আপনাদের সপ্তম গৃহে কিন্তু থাকছে। অর্থাৎ বৃহস্পতি কিন্তু এখানে তুঙ্গ গৃহে কিন্তু অবস্থান করছে। এই তুঙ্গ গৃহে অবস্থান করে সপ্তমভাবে আপনাদের বৈবাহিক জীবন তো সুখময় করবেই, প্রথম কথা। বিয়ের সম্ভাবনা আপনাদের বৃদ্ধি করবে বৈবাহিক জীবন। বিজনেস ক্ষেত্রে আপনাদের উন্নতি শিখর চূড়ায় নিয়ে যাবে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। পাশাপাশি যারা অনলাইন কাজ, মার্কেটিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করছে তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং এর সাথে সাথে আপনাদের ইনকাম ভাবকে দেখছে, আপনার একাদশ ভাবকে দেখছে, সফলতা, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসতে চলেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ টু দু হাজার সাতাশ মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি বিশেষভাবে শুভ ফল দেবে। দু হাজার সাতাশ টু দু হাজার আঠাশ আপনার বৃহস্পতি অষ্টম গৃহে যাচ্ছে। দেখুন, এই অষ্টম গৃহে গিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, হজমজনিত সমস্যা, ফ্যাটের সমস্যা, এই সমস্যাগুলো বাড়বে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে। এবং এই দ্বাদশভাবে গিয়ে এই বৃহস্পতি মার্জনা অষ্টমভাবে গিয়ে আপনার সরাসরি সরাসরি আপনার ধনভাগ্য কিন্তু দেখবে। অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের নিয়ে আসবে। এর সাথে সাথে আপনার ক্ষেত্রে বিশেষ করে ধনভাবকে দেখার সাথে সাথে সপ্তম দৃষ্টি দিয়ে, নবম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাবকে দেখবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে এই সময় কোনো প্রপার্টি পারচেস করা, গৃহসুখ, আপনাদের কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দু হাজার আঠাশ থেকে দু হাজার দু হাজার সাতাশ থেকে দু হাজার আঠাশ। এবার দু হাজার আঠাশ থেকে দু হাজার উনতিরিশ এই বৃহস্পতি আপনাদের নবম গৃহে চলে যাচ্ছে, অর্থাৎ ভাগ্যভাবে, অর্থাৎ আপনাদের সন্তানের এডুকেশান, সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ারের জায়গা ভালো, আপনাদের সরাসরি রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো দিবে, আপনাদের মান সম্মান বৃদ্ধি করবে, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে সফলতা দিবে, সন্তান প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি, প্রেমের প্রেমের জায়গা আপনাদের যথেষ্ট ভালো, গোল্ড থেকে আপনারা লাভ পাবেন, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। বর্তমানে আপনার দু হাজার পঁচিশের মার্চ, হ্যাঁ হ্যাঁ দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে আপনার দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি টু দু হাজার আঠাশ, দু হাজার মার্চ যখন দু হাজার পঁচিশের মার্চ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত শনি আপনার রাশির তৃতীয়ভাবে থাকছে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো দিবে। দেখুন, চন্দ্র রাশি থেকে শনি যখন থার্ড হাউসে চলে যায়, আপনাদের যে এতদিন যে সমস্যাগুলো ছিল, এমনি শনির সাড়ে সাথে শেষ হচ্ছে, ফ্যামিলি কেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত আপনাদের করবে, সম্পত্তিগত দিক থেকে আপনাদের লাভ দেবে, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি দিবে, পারিবারিক সুখ আপনাদের দিবে। যারা অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের এই সময় ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছে। থার্ড হাউসে শনি বিশেষভাবে পাওয়ারফুল কিন্তু হতে চলেছে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বিশেষভাবে লাভ দিতে চলেছে। অর্থাৎ এই যে শনি যে রাশি পরিবর্তন করছে কি না, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে, আপনার সাড়ে সাতি শেষ সুখের দিন শুরু হচ্ছে। থার্ড হাউসে গিয়ে শনি কিন্তু বিশেষভাবে পাওয়ারফুল হচ্ছে এবং আপনাদের বেশ কিছু সমস্যাগুলো আপনাদের মিটবে এবং আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি, সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে এবং দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো কাজ আপনাদের সমাধান কিন্তু হতে চলেছে। অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে দু হাজার আঠাশে ফেব্রুয়ারি মোটের উপর তিন বছর, আগামী তিন বছর শনি কিন্তু আপনাদেরকে কিন্তু জবরদস্ত লাভ দিবে। আপনাদের সম্পত্তি, আপনাদের ইনকাম, আপনাদের কর্ম, এই জায়গা থেকে আপনারা ভালো লাভ কিন্তু পাবেন।
দু হাজার আঠাশ থেকে শনি কিন্তু আপনার দু হাজার আঠাশের ফেব্রুয়ারি থেকে শনি আপনার চতুর্থ গৃহে অবস্থান করছে এবং নিচস্থভাবে শনি অবস্থান করছে। প্রথম কথা আমি বলবো, আপনাদের এই সময় চতুর্থ ভাব আমাদের মায়ের জায়গা, মায়ের স্বাস্থ্য, মায়ের হেলথের জায়গা নিয়ে আপনাদের কিছু টেনশনের কারণ হতে পারে। এই সময়ের মধ্যে মকর রাশির কোনো মেশিনারি গুডস, কোনো গাড়ি, কোনো সম্পত্তি পারচেস আপনারা করতে পারেন। কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা হতে পারে। সরকারি চাকরি এবং এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরির একটা সম্ভাবনা। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনি মকর মকর রাশি মানুষ, দু হাজার আঠাশ থেকে আপনাদের শনির ঢাইয়া শুরু হচ্ছে এবং দু হাজার একত্রিশ সাল অবধি কিছুটা হলেও আপনাদের চাপের উপর দিয়ে কিন্তু যাবে। কিন্তু আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু ভালো, মানসিক চাপ, উটকো টেনশান আপনাদের আসবে এই সময়। এবার আসি দু হাজার পঁচিশের মে মাস থেকে রাহু ট্রানজিট করছে, দু হাজার ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত রাহু আপনার দ্বিতীয়ভাবে থাকবে। অর্থাৎ এই সময় আপনাদের খরচ বাড়বে। কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। পারিবারিক কিছু ক্ষেত্রে কথাবার্তার মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। দাঁতের সমস্যা আপনাদের দেখা যেতে পারে এবং চটজলদি কোনো ডিসিশান নেবেন না এবং রাগ জেদটা আপনাদের এই সময় কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ দু হাজার পঁচিশের মে থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত কিন্তু রাহু আপনাদের ইনকামের জায়গাটা দিবে, আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাবে, কিন্তু খরচের জায়গাটা কিন্তু নিয়ন্ত্রণ আপনারা রাখুন। উটকো খরচ, ভুল ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের এই সময়। ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে আপনার আঠাশ জুন মাস পর্যন্ত, আঠাশে জুন মাস পর্যন্ত আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু, অর্থাৎ এই সময়টা দেখা যাচ্ছে আপনার রাহু কিন্তু দু হাজার ছাব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে জুন পর্যন্ত আপনার রাহু ঠিক থাকছে আপনার রাশির উপর। রাশির উপর রাহু থেকে কিন্তু আপনাদের মানসিক দুশ্চিন্তা একটু হলেও বৃদ্ধি করবে। চন্দ্রের উপর রাহু পাস করছে এবং আপনাদের এই সময় অ্যাংজাইটি বাড়বে। দ্বাদশভাবে কিন্তু বৈবাহিক জীবনে কিছুটা হলেও সমস্যা আসবে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। পার্টনারশিপ যারা বিজনেস করছে সেখান থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে কিছু কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন। কিন্তু আপনাদের যথেষ্ট এনার্জি, আপনাদের পাওয়ার যথেষ্ট থাকবে, আপনারা মানুষের ভালো সাপোর্ট আপনারা পাবেন এই সময়, পাবলিক সাপোর্ট আপনারা পাবেন। বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ আপনাদের আসবে এবং আপনাদের এই সময় দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ কিন্তু হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে।
দু হাজার আঠাশে জুন থেকে আপনার দ্বাদশভাবে রাহু চলে যাচ্ছে। দ্বাদশভাবে রাহু গিয়ে কিন্তু আপনাদের ফরেন ট্রাভেল করাবে, বিদেশ যাত্রার যোগ আপনাদের নিয়ে আসবে, এমএনসি কোম্পানিতে চাকরির সম্ভাবনা আপনার দেখা যাবে, হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ আপনাদের করাবে, আপনাদের সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ। এবং আপনারা যারা আপনারা যারা এক্সপার্ট, আপনারা যারা যে কোনো কাজে এক্সপার্ট রয়েছেন সেই কাজে আপনার উন্নতি আপনাদের হবে। এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা এই সময় লাভ পাবেন। অর্থাৎ এই পাঁচটা বছর কিন্তু মকর রাশির ক্ষেত্রে বিশেষভাবে একটা নির্ণায়ক হতে চলেছে। আমি একটা পূর্বাভাস আপনাদেরকে দিলাম, কিন্তু যদিও আপনার জন্মকুণ্ডলিতে দেখা দরকার রয়েছে, আপনার নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনার দশা মহাদশা কী চলছে, আপনার গ্রহের অবস্থান, আপনার কর্ম, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করবে। আপনারা কি কি উপায় করবেন? দেখুন, আপনারা হনুমানজির উপাসনা অবশ্যই করুন এবং মহাদেবের উপাসনা আপনারা করুন। দেখবেন আপনাদের আগামী যে পাঁচটা বছর রয়েছে কি না, সেই পাঁচটা বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন ইয়ার, স্বর্ণময় যুগের সূচনা কিন্তু হতে চলেছে। আমি কৌশিক রায় খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এর পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে আপনারা ভুলবেন না। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, পেড সার্ভিস এবং আলোচনাটি সম্পূর্ণরূপে অবশ্যই বারবার শুনুন। নমস্কার, ধন্যবাদ।